বন্ধুগুলা, আমার যে কুচবিহারের বর্তমানে উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় অভিনেতা, কুচবিহারের খাগড়াবাড়ির যেমন নোংরা সুশান্ত চ্যানেল, বং মিডিয়ার যেই সমস্ত হিরো যে জন্ম হয়েছে, খুব ভালো। তাছাড়াও আমাদের কয়েকটা বোন আছে, যেমন আছে উষা, আরও কয়েকজনের নাম আছে, কিন্তু নামগুলো সঠিকটা আমার অত জানা নাই। আমিও কিন্তু তাদেরকে খুব ভালোবাসি, সবাইকে ভালোবাসি। কিন্তু আমার আমরা যে রাজবংশী, রাজবংশী মানসি, রাজবংশী ভাষায় যে একটা ফিল্ম ইন্ডাস্ট্রিয়া, শর্ট ফিল্ম হোক বা কমেডিয়ান হোক, যে ফিল্ম করছে, মানে শর্ট করে বা ভিডিও বানায়, আপলোড করে, তাতে কিন্তু মানুষ অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট করে, ঠিক আছে, অনেক ব্যাড কমেন্ট করে। তা এগুলো মনে কিছু না নিয়ে তোমরা চালে যাও কাজ, ঠিক আছে, কাজ অবশ্যই ভালো হবে। আর আমার উত্তরবঙ্গের নাম দক্ষিণবঙ্গের থেকে নাম রোশন হবে আর নাম ভালো হবে। বর্তমানে দেখো, বর্তমানে কিন্তু যে বাংলার নায়ক নায়িকা সব কিন্তু ফেল হয়ে গেছে। নায়ক নায়কের কোনো ফিল্ম বেশি বিশেষ একটা চলে না, মানুষ দেখে না। নতুন যদি একটু ফিল্ম আসে, ওই কয়েকজন দেখে, ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু দেখে না। আসল কথা হচ্ছে আমার এই কুচবিহারের শত্রু, কুচবিহারের রাজবংশীর শিল্পীর প্রতিভার শত্রু আমাদের, আমার এই কুচবিহারের মানসিগুলো। কেমন করিয়া ভিডিও বানাইছেন তোমরা, বানাইবেন, এ ভিডিও বানায় বাপের টিকিয়া ধাতরায় যায় তোর হাজিরা করতে, কিসেন করতে, তার সব মোবাইল নিয়ে দিদিরি বেড়ায়, এইরকম ধরনের কথাবার্তা কয়, যার কারণে মানুষের মধ্যে একটা নেগেটিভ এনার্জি আসে, যার জন্য ভিডিও বানায় ছাড়ি দেয়। অনেকজনে ত্যাগ করে দিছে ভিডিও বানা, অনেকজন বউয়ের ট্যাগটেকি, এ তোমার খেয়ে দেয় কাজ নাই, সারাদিনে মোবাইলটা ধরি পড়ি থাকেন, বউ ট্যাগ টেকায়। বা আরও সব থেকে বড় কথা, তোমরা ভিডিও বানালেন, তোমরা ভিডিও বানাইলেন, তোমরা ভাইরাল করবেন, একটা মনের একটা শখ কি আছে দুনিয়া, তোমরা সবাই তো এনজয় করে, ঠিক আছে। এবার পাড়া প্রতিবেশী কেউ যদি ওই ভিডিও দেখি ফেলায়, তাহলে ওই বউ গেল বা ছাওয়া গেল, কয় হ্যাঁ তোর ভাতার না সেই রকম বানিয়ে দিচ্ছে ভিডিও, আরে সেই তাহলে সেই টাকা কামাই করে দিচ্ছেন, মানে একটা টিটকারি মারে। পাইসে পাইসে কামাই করতে কিন্তু ঠেলা আছে, এক গালা মাটি করলেও কিন্তু পয়সা পাওয়া যায় না। হ্যাঁ, তোর ভাতার না সেই ভিডিও বানায় ছাড়ে, তোমার পাইসে বাপো। আরে আমরা যে পয়সা কামাই করি, আমরা কেন করি আমরা জানি। সবাই কিন্তু চ্যানেলের মাধ্যমে পয়সা কামায় না। একটা চ্যানেলের মধ্যে মানুষ কামাই করিবার জন্যে অনেক শর্ট ভিডিও দেখবেন, কাউ কিন্তু একশোর মধ্যে দুইজন পায়, একটা কথার উদাহরণ, কোটি কোটি মানুষের মধ্যে, লাখো লাখো মানুষের মধ্যে দুই তিনজন বিরে সেলিব্রিটি, তার ব্লগগুলো ভালো লাগে, তার শর্টগুলো ভিডিওর মধ্যে যে একটা কমেডির লেয়ার, কমেডির লেয়ার, মানুষ কয় এ rajbongshi চ্যাংড়াগুলো যে ভিডিও, চ্যাংড়া চ্যাংড়িগুলো যে ভিডিও বানায়, ওই কাজিয়ে ঝগড়া ছাড়া, কাজিয়ে ঝগড়া ছাড়া আর কোনো কমেডি নেই, আর বুঝি আমার কোনো কোনো কাহিনীই নেই। ভালো লাগে তার ভিডিও, কমেডিয়ান এগুলো ভালো লাগে। তো মুই একটা চ্যালেঞ্জ, একটা গ্যারান্টি দিয়ে কর পাং, কাজিয়ে ছাড়া কোনো দিন ফিল্ম ইন্ডাস্ট্রি খাড়া হয় নাই কাজিয়ে ছাড়া। কাজই করি, কাজিয়ে করি করিয়ে সব তোমরা দেখবেন যে কোনো ফিল্ম, যে কোনো ফিল্মের মধ্যে কাজিয়ে ঝগড়া আছে না নাই? হিন্দি কন, ইংলিশ কন, চায়না কন, আমেরিকান কন, বাঙালি আগের বই কন বা পরের কন, বর্তমানকার কন, সব বইয়ের মধ্যে কিন্তু একটা কাজিয়ে ক্যাসালের মধ্যে ফিল্ম তৈরি হয়, অর্থাৎ কাজিয়ে হয়। আবার ফিল্ম ইন্ডাস্ট্রি অরিজিনালে কাজিয়ে কিন্তু হয়, চ্যাংড়া চেংড়ি পালা নিয়ে নায়িকা, নায়িকার সাথে আরেকজনকার ভালোবাসা, ডাইরেক্টরের সাথে নায়িকার ভালোবাসা, এটা কিন্তু মানে ফিল্ম ইন্ডাস্ট্রির কিন্তু আলাদা ভিতরের একটা রহস্য আছে, যার কারণে অনেক ডাইরেক্টরের পাশ ছাড়ি দেয় বা ভালো লোক দেখে কতজন কতজন ডাইরেক্টর নিয়ে এসে দেখে যে টাকা দেবো বা নয় নয় দুই দিন দুই চার হাজার টাকা দেয়, তখন ভাবে না টাকা তো দেয়, কিন্তু তার পিছনে কি করে ডাইরেক্টরগুলা ওই মেয়েগুলাকে শোষণ করে। আমিও একটা ভালে আমি ইউটিউবার না, আমার অত হয় নাই, আমি অনেক দিন থেকে আমার অভিজ্ঞতা আছে ফিল্ম ইন্ডাস্ট্রি, আমিও আমিও ভিডিও বানা দেখছি, আমি বই ফিল্ম বানা দেখছি কীরকম করে তৈরি করে। আমারও একটা মনের মধ্যে প্রতিভা আছে, যার জন্য এগুলো আমার এই আমার উত্তরবঙ্গের ছোট বড় ভাই বোন যেগুলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করে, শর্ট ব্লগ বানায়, ঠিক আছে, ভিডিও বানায়, এদেরকে কন্টিনিউ চালে যাওয়ার জন্য আমি একটা যে কারো কথাতে নেগেটিভ কথা মনের মধ্যে নিও না, তোমরা চালে। তো কাজিয়ে গেছালের নিয়ে এইরকম মানুষ নেগেটিভ কথা কয়। অনেক ইতিহাস, ছোটো মোটো অনেক গল্প।